আসসালামু আলাইকুম বন্ধু সকল, শুভ সকাল সবাইকে। আমি আমার প্রথম ভ্লগ শুরু করে দিলাম আজকে থেকে। তো দেখা যাক, সকালবেলা উঠেছি, বাড়ির কাছে একটু হেল্প করে পড়তে বসে গেছি। পড়তে বসা মানেই তো অঙ্ক করবো একটু, দিয়ে উঠে পড়বো। উঠে আবার বাড়ির একটু কাজ করতে হবে। বাড়িতেই আছি এখন যেহেতু, তো একটু কাজ করাই যায়। মাথা ব্যথা করছিল, যাই হোক। এবার বাগানে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে একটু হালকা বাগানে আসছি, কারণ আজকে একটু আম পারবো যাতে টক আচার করা হয়, তার জন্য সেই রেসিপিটাও দেওয়ার চেষ্টা করব। এই যে চলে এলাম আমের বাগানে। আম বাগানে এবার দেখি বেশি আম হয়নি এবার, কিন্তু তাও ওর মধ্যে থেকে একটু হালকা পেরে নেব। টক আচারটা বেশ ভালোই লাগে বাড়ির তৈরি খেতে। তো দেখা যাক কী করা যায়। এই যে তাল গাছ দেখাচ্ছি, আমাদের তাল হয়েছে প্রচুর এবার, ভালোই তাল খাওয়াই যাবে ভালো গরমে। আর এই তো লগিটা নিয়ে নিয়েছি আম পাড়ার জন্য। দেখুন আম পারবো, বেশ মজা। এই লগিটাই তুলতে পারছি না, এত ভারী ছিল। যাই হোক, কষ্ট করে আমগুলো পাড়ছি। খুবই খারাপ লাগছে আমগুলো পাড়তে, কারণ পাকা আম অতটা হবে না এবার। মাত্র তিনটা গাছে মনে হয় আম এসছে এবার আমাদের, বাকি গাছগুলোতে আসেইনি। তো এই তো আম পেড়ে নিলাম, দেখুন কতগুলো আম পড়েছে। এবার কুড়িয়ে নেব আমগুলা ভালো মতো। আর রেসিপিটা তো আসছেই, দেখতেই পাবেন ইনশাআল্লাহ। তো শুরু হয়ে গেছে, আমগুলো কুড়িয়ে নিলাম সুন্দর মতো করে। কুড়িয়ে নেওয়ার পর এবার এরা এদিকে আম পাড়ুক, আমি একটু, এই ফেটে গেছিলো আমটা, যাই হোক আমি একটু বাইরের দিকে তোমার ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে দেখি। এই যে একটা অজে অজানা ফুল, কেউ নাম জানলে বলবেন। আর এই কলাটা তো মানে ভেঙে গেছিলো, তো আব্বা একটু ইয়ে করে দিয়েছে যাতে কলাটা হয়, কিন্তু আর কি আর করা, দেখাই যাক। এবার আসছি আমি একটু লিচু বাগানের দিকে, দেখি আপনাদের নিয়ে যাওয়া যায়। লিচু এবার লিচু অতটা হয়নি, কিন্তু আমাদের বাড়ির খাওয়া হবে, যা লিচু হয়েছে আলহামদুলিল্লাহ। তো লিচু বাগানেই চলো সবাইকে নিয়ে যাই, খুবই ভাল লাগে আমার লিচু বাগান। আসলেই আমার ভাল লাগে, বাড়ির সব থেকে ইম্পর্টেন্ট স্থান হচ্ছে আমার কাছে লিচু বাগানটা। মন খারাপ, সব মন খারাপ মনে হয় ভালো হয়ে যায় লিচু বাগানে আসলে। এই তো লিচু খুবই টেস্টি, ফেভারিট ফলের মধ্যে একটা লিচু আমার, তো ভালোই লাগে বেশ। এই তো লিচুগুলা, আর কি বলা যায়, বেশ সুন্দর বাগানটা কিন্তু। লিচুগুলো আমি একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করছি ক্লিপগুলো। এটা আমার প্রথম ভ্লগ, তো আমি অত ভালোভাবে পারি না, তো তাও একটু ট্রাই করছি, একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন, কিছু আর বলার নাই। যাই হোক, এগুলো আমি একটু পাগলামি করছি, সব লিচুগুলোকে দেখাচ্ছি ট্রাই করে।
এই তো বাগানে ঢুকে গেছি, লিচু পড়েছে কাঁচা কাঁচা, ওগুলো কোড়া কুড়িয়ে নিচ্ছি, কারণ আমার বাড়িতে একটা বাচ্চা আছে, ও প্রচুর খায় এগুলো, টক খেতে কিন্তু ও প্রচুর পছন্দ করে। ও একটা দুটো যাই খাবে, এটা আবার মাখাবো সুন্দর করে লবণ ঝাল দিয়ে, বেশ ভালো লাগে, ওটা আমরাও খাই বড়রা। তো এই তো একটু নষ্ট নষ্ট লাগছে, কিন্তু লিচুটা বেশ ভালোই ভালো তৈরি এখনও হয়নি, কিন্তু এই যে এই যে অনেকটাই পড়েছে। তো লিচুগুলো নিয়ে যাবো বাড়ি গিয়ে দেখি। এবার তোমাদের কাঁঠাল বাগানের দিকে নিয়ে যাই। এখানে আমাদের পানি দেওয়ার জন্য ইয়ে করা আছে, বাগানে পানি দেয় ওখান থেকেই। আর এবার এই তো শেয়ালের বাড়ি চলে এসেছি আমরা। এখানে শেয়াল বাসা বেনেছে, সরি বাসা বেঁধেছে। তো এই তো এখানে একটা সাপ মতো ছিল, এটা আমি নেওয়ার চেষ্টা করছি। আমি ভয় পাই প্রচুর, কিন্তু আপনাদের দেখানোর জন্য, মানে সরি তোমাদের দেখানোর জন্য আমি সাপটাকে নিচ্ছি। আমি ভয় পাই প্রচুর, তারপরেও নেওয়ার চেষ্টা করছি ক্লিপটা। গ্রাম্য অবশ্য গ্রামের মেয়েরা কিছু ভয় পায় না, কিন্তু আমি পাই। আর এটা হচ্ছে কি বলুন তো, লিচু, ওই সরি লিচু না, চেরি। চেরির ছোটোবেলায় কি বলে চেরিটাকে আমি জানি না, যাই হোক জামরুল টাইপস কিছু বলে হয়তো। তো এগুলো হয়েছে প্রচুর কিউট পাড়া দেখতেই। তো আমি একটা ছিঁড়ে নিলাম খাওয়ার জন্য, খুবই টক হয় এগুলো খেতে, তো আমি তাও খেয়ে নিচ্ছি, আমি টক খেতেই পছন্দ করি। আর আমার হাতে একটু দাগ, কারণ আমি সবজি টবজি কেটেছি, যাই হোক আর ধোয়া হয়নি। তো আমি চলে এসেছি। এই তো কাঁঠালগুলো দেখে নিন, প্রচুর কাঁঠাল হয়েছে এবার আমাদের। আর এটা কারি পাতা এখান থেকে মাঝে মাঝে চপ করার জন্য তুলে নিয়ে যায়, আরও কারি পাতা গাছ আছে। এই তো কাঁঠালগুলো দেখুন, একদম নিচ থেকে শুরু হয়েছে কাঁঠাল গাছের। তো এটা হচ্ছে খুবই আমাদের সব বাগানের সেরা কাঁঠাল বলা যায় এটা। এই গাছটার যে কাঁঠালটা হয় প্রচুর মিষ্টি আর প্রচুর টেস্টি হয় এই কাঁঠালটা, এটা প্রচুর খাই। আর এগুলো তো আছেই, বাকি অনেকগুলোই গাছ আছে। তো হয়েছে কাঁঠালটা আমাদের ঠিকঠাক মনে হয় হয়েছে, বাকি অত কিছু লিচু আম অতটা আসেনি। আর এই যে খেজুর, ছোটোবেলায় কত বাগান বাগান ঘুরতাম খেজুর খাওয়ার জন্য, কিন্তু এখন আমাদের বাগানেই হয়। যাই হোক, আবার লিচু গাছের কাছে চলে এসেছি। এটা একটা অন্য গাছ, এটা চাইনিজ লিচু, এটার আলাদা একটা সেন্ট হয়, বেশ মজা লাগে খেতে। গ্রামের সবার নজর এই লিচুটার দিকে বলতে গেলে। এখানেও লিচু পড়েছে, এই তো কুড়িয়ে নিলাম, কারণ বুঝতেই পারছো মাখা করবো আজকে, লিচু মাখা। তো অনেকগুলো পড়েছে, মাখা করতে হবে আজকে। আমি একটু প্রফেশনাল ব্লগার না, তাও ট্রাই করছি হওয়ার জন্য। এই তো নড়িয়ে টড়িয়ে একাকার করছি লিচুগুলো, জানি পড়ে গেলে কিছু করার নাই। আর এই ঘাসগুলো আমার খুবই ভালো লাগে। একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম আলাদাভাবে, কিন্তু আমি পারছি না, আমি জানি। এবার বাড়ির পথে যাচ্ছি, বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, লিচু বাগান থেকে এবার হাঁটছি দেখি।
যাচ্ছি বাড়ির দিকে, চলে আসছি। এটা আমাদের বাগান থেকে বেরিয়ে একটা বাঁশ বাগান আছে। এই বাঁশ বাগানে কতগুলো বাচ্চা খেলছিল, ওটাই দেখানোর ট্রাই করলাম, কিন্তু আসছে না ঠিকঠাক। যাই হোক, এই তো বাঁশ বাগান, চারিদিকে কি সুন্দর, বেশ এখানে হরর মুভি করা হবে, এটা আমরা <laughs> ছোটোবেলা থেকেই ভাবি। আর এই কিউট গোলুমোলু বাচ্চাটা গরুর, খুবই ভালো লাগে গরুর বাচ্চা আমার। এই তো, আর বাড়ি চলে এসে আমি আমার বাচ্চাটাকে এবার লিচুগুলো দেখাচ্ছি, ও তো খাবে, টক জিনিসও খায়, ওর মনে হয় কোনো ফিলিংসই নাই খাওয়ার, গরম টক এসবের প্রতি, মিষ্টি ছাড়িয়ে নিচ্ছি। যাই হোক, আমার নখগুলো কেমন দাগ দাগ হয়ে গেছে, এখন বাড়িতে আছি কাজ করছি, যাই হোক আমার দাগ হবেই, মেনে নিচ্ছি সব কিছু। আর এই যে বাচ্চাগুলো, বাচ্চাটা আমাকে তুলে দিচ্ছে, সবগুলা রেডি করছি আমি, মাখা করবো তাই ছাড়িয়ে নিয়েছি ভালো মতো। নিয়ে এবার চাট মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিচ্ছি, এবার মাখা করে খেয়ে নেবো। সেই জম্পেশ খেতে, খিদে বাড়ে প্রচুর এটা খেলে, খুবই টেস্টি। এটা কোথাও দেখিনি আমি, কোনো ইউটিউব চ্যানেলেও দেখিনি, এই প্রথম আমি, মনে হয় আমিই আবিষ্কর্তা এটার। তো কেউ ট্রাই করবেন, লিচু পড়ে থাকলে এটা কি আর করা। এই খেতে খেতে আমি আমার ভ্লগ শেষ কর।